নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, তোমাদের সকলকে স্বাগতম আমার শ্রী গোবিন্দ কুঞ্জতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মা লক্ষ্মীর ঘট সাজানো এবং পূজা। চলো বন্ধুরা শুরু করি। আজকে বৃহস্পতিবার, আমরা সবাই মা লক্ষ্মীর পূজা করে থাকি। তা আমাদের ঘরে আমি কীরকম পূজা করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে বন্ধুরা আমি এই ঘটের মধ্যে আমি একটা কড়ি দিলাম আর কয়েকটা কয়েন দিলাম, তারপর আমার পল্লবটা দিলাম। তা এখন দুর্বা নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবে। আর আমার এখানে কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবে এবং আমার কমেন্টে জানাবে।
তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
বাছানো আমার হয়ে গেছে, এখন আমি এগুলোকে সাজিয়ে দিব। দেখো বন্ধুরা আমি কীরকম করে করছি। এখন সিঁদুর দিয়ে এটাকে সাজাবো। দেখো বন্ধুরা আমি আমার মতো করে করছি, তোমরা তোমাদের মতো করে করে নেবে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। গোবিন্দ।
দেখো বন্ধুরা, আমি এরকম করে আলপনা করেছি। তোমরা কীরকম করে আলপনা করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার আলপনার কাজ শেষ হয়ে গেছে। এখন আমি আমের পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা লাগাচ্ছি। হাতে আমার এদিকে একটু মুছে গেছিলো, এখন এটা আমি আবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার হয়ে গেছে। এখন এটাতে আমি জল দিব, জল দিয়ে পুড়িয়ে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে পুড়িয়ে নিলাম। এখন আমি বসিয়ে দেবো আসনে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি একটা কয়েন দিয়েছি বন্ধুরা, কয়েনটা আমি লাল কাপড়ে মুড়ে দিয়েছি। এখন আমি 7টি কয়েন দেব। কয়েন মা লোকে খুব ভালোবাসেন, তাই ঘটের সামনে আমি কয়েন দিয়ে থাকি। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং কমেন্টে আমাকে জানাবে কেমন লাগলো। আর বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
বন্ধুরা, এখানে আমার পূজা শেষ হয়েছে। তোমরা কীরকম করে তোমাদের ঘরে পুজো করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটি যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও বন্ধুরা আমাকে কমেন্টে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবে। ভালো থেকো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ বন্ধুরা, বাই।